তোমার মাইয়া আমার পোলাপ দিয়ে দেবা না কারণ তোমার মাইয়ার মোবাইলে মাসে খরচ দশ হাজার তাহলে সৈন্য রাখো তোমার মাইয়ার মোবাইলে যদি মাসে খরচ হয় দশ হাজার আমার পোলার মাসে মোবাইলে খরচ আছে বিশ হাজার কারণ তোমার মাইয়ায় বিস্তল যায় আমার পোলা ব্যাক করে কথা ঠিক কিনা বলেন আলাপ আলারা কথা জরে কয় না এই অহংকার সমাজের একটা ভয়ংকার জিনিস আরো একটা ভয়ংকার জিনিস হইলো টাচ মোবাইল এই টাস্ক মোবাইল যা হাতে আছে সে জীবনে একদিন হইলো একটা ল্যাঙ্গা সিনেমা দেখতে কথা ঠিক কিনা বলেন কথা বলে কথা ঠিক কিনা আমার ভাইয়ের হ্যালো ও পোলারটা মোবাইল লাগবে ঠিক আছে কোনো সমস্যা নাই আমি ওই বাই দিয়ে তো হবে আচ্ছা ঠিক আছে